আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যার যার অবস্থানে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওটি অনেক দিন আগে করা, অর্থাৎ বসন্ত উৎসব, পিঠা উৎসব যে সময়টা হয়েছিল সেই সময় করেছি। আপলোড করতে একটু দেরি হলো বিভিন্ন সমস্যার কারণে, শারীরিক অসুস্থতা, বিভিন্ন মন খারাপ ইত্যাদি ইত্যাদি। যাই হোক, যখন আমরা কজন একসাথে মিলিত হই তখন চেষ্টা করি সেই অনুষ্ঠানটিকে, সেই উৎসবটিকে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য। আর ফেব্রুয়ারি মাস অনেকগুলো দিবসের মাস, ভাষা দিবস, ভালোবাসা দিবস, বসন্ত উৎসব, পহেলা ফাল্গুন ইত্যাদি ইত্যাদি। তবে আমরা কজন যখন মিলিত হই তখন চেষ্টা করি সবার সম্মিলিত প্রচেষ্টায় সুন্দর একটি অনুষ্ঠান উপস্থাপন করার জন্য, কালচারাল প্রোগ্রামগুলোতে কালচারাল খাবারগুলো পরিবেশন করার জন্য। কেননা আমাদের সাথে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম রয়েছে, তারা যাতে আমাদের গ্রামগঞ্জের কৃষ্টি কালচার সম্পর্কে জানতে পারে, বিভিন্ন পিঠার নাম জানতে পারে ইত্যাদি সব কিছুর জন্য আমরা চেষ্টা করি যে যারা ওদের জন্য একটু হলেও উপকার হয়, যে ওরা জানতে পারে কোন উৎসবে কোনটা আমরা পরিবেশন করি বা কোন জিনিসটার কী নাম। যদিও এখনকার বাচ্চারা এসব জিনিসের প্রতি খুব বেশি ইন্টারেস্ট নাই, তারপরেও আমাদের চেষ্টা, আমাদের বাবা মাদের চেষ্টা। তবে আমাদের সাথে যারা উপস্থিত হতে পারেনি তাদের অনেক বেশি মিস করছি। আসলে ব্যস্ততার জন্য এটা অনেক সময় হয়ে ওঠে না, কেউ না কেউ মিস থেকে যায়। তবে যারা উপস্থিত হয়েছেন তারা সবাই মিলে সুন্দর একটা সময় কাটিয়েছি। আর আমরা চেষ্টা করি, আমরা ব্যস্ত, অনেক সমস্যা থাকে জীবনে, তারপরেও যেটুকু সময় একসাথে মিলিত হই, কয়েক ঘন্টার জন্য হলেও জীবনের সব কষ্টগুলোকে, সব খারাপ লাগাগুলোকে একসাথে এক জায়গায় রেখে ওই সময়টুকু ভালো কাটানোর জন্য। আমাদের পিঠা আয়োজন শেষ করেছি, সাজানো গোছানো সব শেষ করেছি। এখন ভাইয়েরা প্রথমে খাবার খাচ্ছে, তারপর আমাদের পাল্লা। আমরা আসলে খুব চেষ্টা করেছি একটা সুন্দর অনুষ্ঠান করার জন্য। আর যার বাসায় করেছি এই অনুষ্ঠানটি, শানভাবি, তাকে অসংখ্য ধন্যবাদ। অনুষ্ঠান করার জন্য অবশ্যই একটি জায়গা লাগে, আমরা চেষ্টা করি বিভিন্ন বাসায় এক এক সময় এক একজনের বাসায় করার জন্য। আর সবার এই সাহায্যটুকু আমাদের অনুষ্ঠানকে অনেক বেশি সুন্দর করে। আমরা মানুষ, জীবনে পথ চলতে গেলে অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়। আর যেহেতু আমরা মানুষ, আল্লাহ পাক আমাদের সৃষ্টির সেরা জীব করেই তৈরি করেছেন, সুতরাং সব সমস্যার সমাধান আমাদেরই করতে হবে, ধৈর্য সহকারে পথ চলতে হবে। আমি একটা কথা খুব বিশ্বাস করি, আল্লাহ যেহেতু অসুখ বিসুখ দেন, আবার সেখান থেকে সারিয়ে তোলেন, তাহলে কেন নয় জীবনকে সুন্দরভাবে উপভোগ করা। তাই চেষ্টা করি যে সময়টুকু বেঁচে আছি, ভালো আছি, সবসময় ভালো করে উপভোগ করার জন্য। আমাদের অনুষ্ঠানে কিন্তু অনেক আয়োজন ছিল। আমি কথা বলতে বলতে অনুষ্ঠানের শেষের দিকে চলে এসেছি। আমাদের অনুষ্ঠানে যে জিনিসটা হয়, আমি একটা অনুষ্ঠানে একটা ভিডিওতে বলেছিলাম, আমরা মারের পাশে যাই, আমরা পিকনিক করি, আমরা পাহাড়ের উপরে উঠি, যেখানেই উঠি না কেন, শেষে আমাদের যে জিনিসটা হয় সেটা হলো মুড়ির ভর্তা খেতে হবে।
আর মুড়ি ভর্তা মাখানোর এই কাজটি, এই গুরু দায়িত্বটি আমরা সবসময় সানজিদা বাবিকে দিয়ে থাকি। সে খুব আয়েশ করে মুড়ি মাখছে এবং সবাইকে খুব সুন্দর করে বিতরণ করবে। সাথে হচ্ছে চা, মুড়ি ভর্তা এবং চা খেয়ে আমরা খুব সুন্দর অনুষ্ঠানটির শেষ সমাপ্তি ঘোষণা করব। আসলে এই লাস্ট শেষের দিকে এই মুড়ি ভর্তাটা খেতে আসলে মজা লাগে। যারা খাননি তারা আসলে বুঝবেন না, যারা খেয়েছেন তারা অবশ্যই আমার সাথে একমত হবেন। ডেলিভারি সব আয়োজন করে নিয়ে এসেছেন। আর আমরা যারা পিঠা নিয়েছি তাদের খাওয়া দাওয়া তো মোটামুটি শেষ। আসলে সবাই মিলে প্রত্যেকে তাদের নিজস্ব জায়গা থেকে খুব চেষ্টা করেছে সব কিছু এনে সুন্দর একটি অনুষ্ঠান করার জন্য, এবং আমরা সেটা করেছি। অনেক সুন্দর একটি সময় কাটিয়েছি। আমাদের সবার জন্য আপনারা দোয়া করবেন যাতে মাঝে মাঝে আপনাদেরকে এমন কিছু সুন্দর কিছু মুহূর্ত উপহার দিতে পারি। আর যারা আমাদের এই অনুষ্ঠানটিতে আসতে পারেনি, আমরা কয়েকজন তো অবশ্যই আসেননি, তাদেরকে খুব বেশি মিস করেছি। সামনে রমজান আসছে, আমার চ্যানেল এবং আমার পেজে বিভিন্ন জিনিস থাকবে, আপনারা দেখবেন। আর আমার জন্য, আমার পরিবারের জন্য এবং এখানে সবার জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন। রমজান মাসের রহমত যাতে আমাদের মধ্যে বর্ষণ করে আল্লাহ তৌফিক দান করে, সেটা সবাই দোয়া করবেন নিজ নিজ জায়গা থেকে। তো আর কি, অনুষ্ঠান প্রায় শেষের দিকে, দেখতে থাকুন, ভালো লাগবে। অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। একই ভিডিও আপনারা আমার দেখতে পারবেন আমার পেজ পারভিন ক্রিয়েশনে আর ইউটিউব চ্যানেল পারভিন ক্রিয়েটেডে অবশ্যই দেখতে পাচ্ছেন। সাপোর্ট করে পাশে থাকবেন, ভালো লাগবে। ছোট আর কোনো পরামর্শ যদি থাকে, কেমন ভিডিও দেখতে চান আপনারা অবশ্যই জানাবেন। লাইক শেয়ার করতে বলবেন না। আমাদের আড্ডা দেখুন, গল্প দেখুন। আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।